এ প্রথমবারের মতো দেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত জ্বালানি তেল শোধনাগার ইস্টার্ন রিফাইনারি লিমিটেড ERL বাৎসরিক পরিশোধন সক্ষমতা ১৫ লক্ষ মেট্রিক টনের অতিরিক্ত আরও ৩৫,০০০ মেট্রিক টন ক্রুড অয়েল পরিশোধন করেছে, যা ERL এর বিগত ৫৭ বছরের পরিচালনাকালে এবারেই প্রথম। মঙ্গলবার দুপুরে ERL হলরুমে সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের এই তথ্য জানান ইস্টার্ন রিফাইনারি পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মোহাম্মদ নাসিমুল গনি।
এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট এবং এই জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের এমডি সাহেবের নেতৃত্বে যে টিমটা কাজ করছে, যে শ্রমিকবৃন্দ ভাইয়েরা কাজ করছে, তাদের প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। এবং আমরা আশা করি এই প্রতিষ্ঠানটি যেমন ৫৭ বছর যাবৎ সেবা দিয়ে আসছে, সামনেতে আরও বৃহত্তর পরিসরে এ দেশের কাজে আরও লাগবে ইনশাআল্লাহ। যখন বিভিন্ন ধরনের চাপ থাকে না, মানুষ মুক্তভাবে কাজ করতে পারে, স্বেচ্ছাপ্রণোদিত হয়ে কাজ করতে পারে, কোঅর্ডিনেটেড ওয়েতে কাজ করতে পারে, তখন অনেক কিছুই সম্ভব হয়ে যায়। আগের কি চাপ ছিল না ছিল ওগুলো আর এখন আমাদের হিসাবের মধ্যে নাই, ওটা অতীত। প্রথম দিন থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং তার একাংশের কাজ খুব অনতিবিলম্বেই শুরু হয়ে যাবে। আমাদের নকশা, ডিজাইন টিজাইন সব কমপ্লিট, এখন খালি টাকা পয়সাটার একটু ব্যবস্থা করা এবং এই জন্য ডিপিপি সহ যা করা সেগুলো করা হচ্ছে। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এই সক্ষমতা দেয়, যেন অচিরে আমরা এই কাজটা শেষ করতে পারি।
সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, ERL এর বাৎসরিক পরিশোধন সক্ষমতা ১৫ লক্ষ মেট্রিক টনের বিপরীতে ২৪-২৫ অর্থবছরে ক্রুড অয়েল পরিশোধনের পরিমাণ ১৫,৩৫,০০০ মেট্রিক টনে দাঁড়িয়েছে। প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত সময়কালে এক অর্থবছরে এটি সর্বোচ্চ পরিমাণ ক্রুড অয়েল পরিশোধন। এর মাধ্যমে প্রতিষ্ঠানটির উৎপাদনের ইতিহাসে একটি অনন্য মাইলফলক অর্জিত হয়েছে।
আমরা সেকেন্ড টাইম এটা করলাম, 15 লাখ কিন্তু আমরা 2020-2021 অর্থ বছর করেছিলাম।
প্রতিষ্ঠানটির এই বিশেষ সাফল্য অর্জনে বেশ কিছু বাস্তবভিত্তিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হলেও ERL এর কর্মকর্তা কর্মচারীদের নিরলস প্রচেষ্টায় এই উৎপাদন সক্ষমতা অর্জন করা সম্ভব হয়েছে বলেও জানান ERL কর্তৃপক্ষ। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন ইস্টার্ন রিফাইনারি ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী মোহাম্মদ শরীফ হাসনাত এবং বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের চেয়ারম্যান আমিনুল আহসান।
পুরনো একটি প্রতিষ্ঠানকে সচল রেখেছেন সর্বোচ্চ সক্ষমতায়।
Junaid Hasan, Somoyer news, Chattogram.